পুরা কেরানীগঞ্জ থেকে তো রওনা দেওয়ার সময় আপনারা গত ভিডিওতে মানে কিছুক্ষণ আগেই আমি ভিডিওতে বললাম, দেখলেন। তো বাসায় আসছি, ঘর কেরানীগঞ্জ কই হে নদীরও নদী পার হয়ে যাইতে হয়, মানে বুড়িগঙ্গা নদীরও হেপার। কত দূরে গেলাম কেরানীগঞ্জ, সেখান থেকে পাসপোর্ট অফিসে আমার ডেমরা থানার ওই জায়গায় পরে তো খুব কষ্ট করে যাওয়া হলো। পরে ডেমরা ওই জায়গা থেকে কেরানীগঞ্জ আসলাম, সারাদিন জার্নি করলাম, সকাল ফজর নামাজের পইরে তারপর রওনা দিছি, বাসায় আসছি দুইটা বাজে। জ্যাম পাইনি বিদায়, না হলে তো আজকে আসতে আসতে রাত্র হয়ে যেত। সারাদিন গিয়ে মানে হিসাবে অর্ধেক বেলা গেল। তো প্রচুর জার্নি করছি, খিদেও তো লাগছে। অবশ্যই বাসায় এসে দেখি কি গ্যাস নেই, তো গ্যাসই নেই, এই জন্য আম্মু আর রান্না করতে পারে নাই। তো এই জন্য তো সারাদিন করলাম জার্নি, আবার শরীরও ভালো মানে কাইল লাগতেছে আর খিদে লাগছে প্রচুর। কি করা, এই জন্য কি বসে থাকবো সারাদিন? অলরেডি যে দুইটা বাজে আসছে, তিনটা পাঁচ বাজে, তো তিনটা পাঁচ বাজে খাবো কখন দুপুরের খাবার? এইভাবে রুচি নষ্ট হয়, এই জন্য কিছু এই জন্য আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টে, দেখি বাঁশপাতায় বা জমজমে যে কোনো একটা যে খাওয়া দাওয়া শেষ করতে হবে। কারণ যে টাকার সারাদিন যে টাকা সেভ করবে এটা কোনো কথা না, কারণ অবশ্যই এত টাকা দিয়ে কি করে মানুষ, মানুষের টাকা কিপটামি করা ভালো না। এখন যেহেতু খিদে লাগছে, দুপুরে খাবারের সময় যেতেছে, এই জন্য দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমি, আব্বু, আমার ছোট ভাই। তো চলে আসলাম জমজম রেস্টুরেন্টে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে এখন। সারা জীবন খালি টাকা কামাইলেই হবে, অবশ্যই খরচ করতে হবে, মনের ইচ্ছা সব পূরণ করতে হবে। তো একটা কেবিন নিয়ে নিলাম।
খাওয়া দাওয়া কইরা সবাই আরো ক্লান্ত হয়ে গেছে।
हर रोज इन ख्वाबों में चुपके से आ भी जाओ, एक दिन मेरी बाहों में, तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों के प्यालों में, तू मेरे ख्वाबों में जवाबों में सवालों में।